Hi friends, welcome back to my channel cooking flavour. তো আজকে নিয়ে চলে এসেছি শীতকালে দারুণ একটা রেসিপি, dab chingri। তো এটা তো তোমরা রেস্টুরেন্টে খেয়েই থাকো, বাড়িতে কিভাবে বানাবে dab chingri চলো আজকে দেখে নিই। তো dab chingri বানানোর জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি chingri মাছ, আর chingri মাছগুলোর সাইজ দেখো কত বড় বড়। তো চলো chingri মাছগুলো এখন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আর এখানে নিয়ে নিয়েছি ডাব। ডাবটা ভালো করে কেটে এর জলটা বের করে নেব আর শাঁসটা আলাদা করে নেব। তো দেখো জলটা বের করে নিয়েছি আর শাঁসটাও আলাদা করে নিয়েছি। এবার এই শাঁসটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এখানে নিয়েছি সাদা সর্ষে, পোস্ত দানা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি ডাবের জল। আমি এখানে ডাবের জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি জলও ব্যবহার করতে পারেন। তো দেখো এটা পেস্ট করা হয়ে গেছে। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে জলের মধ্যে সেদ্ধ করে নেব। পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেলে এটা অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এবার এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা chingri মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। এবার এর মধ্যে chingri মাছগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবে না, হালকা করে ভাজতে হবে। তো দেখো chingri মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প কুড়োনো নারকেল। নারকেলটা অল্প ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে বেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এটা ভাজতে বেশি সময় লাগবে না, কারণ এটা সেদ্ধ করাই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল কোড়ার পেস্টটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এবার সমস্ত কিছু একটু মিশিয়ে নেব। তো দেখো এর মধ্যে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডাবের জল। এখানে কিন্তু পুরোটাই ডাবের জল ব্যবহার করতে হবে, বাইরের কোনো জল দিলে এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে আসলে এতে দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে ভালো করে আর একটু মিশিয়ে নেবো, আর এটা গ্রেভিটা গাঢ় হতে সাহায্য করবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু এটা আর ফোটাবো না, এটা এবার নামিয়ে নেব। এবার আগে থেকে যে ডাবটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে এটা ঢুকিয়ে দেব। আর খুব সাবধানে চিংড়ি মাছগুলো দিতে হবে যেন না ভেঙে যায়। চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে যে ডাবের শাঁসের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। তো চিংড়ি মাছ আর ডাবের মিশ্রণ এগুলো এক এক করে দিয়ে দিয়ে ডাবটাকে ভরে ফেলবো। আর ওপর থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার ডাবের মুখটা আটা দিয়ে ভালো করে বন্ধ করে দেব।
তো আমি ডাবের মুখটা ভালো করে বন্ধ করে নিয়েছি। এটা এবার উনানের ওপর বসিয়ে তিরিশ মিনিট মতো হতে দেবো। তোমরা চাইলে কিন্তু এটা স্টিমও করে নিতে পারো। ডাবের কালারটা আগে থেকে অনেক চেঞ্জ হয়ে এসছে, এটা প্রায় হয়ে এসছে। এবার এটা নামিয়ে নেব। এবার ডাবের মুখটা আস্তে আস্তে খুলে নেব। আর এর মুখটা খোলার সাথে সাথে কিন্তু দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তো দেখো আমাদের dab chingri কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এর ভেতর থেকে আমি চিংড়ি মাছগুলো বের করে দেখাচ্ছি। আর এই রকম ডাব চিংড়ির লোভ সামলানো কিন্তু মুশকিল। আমার তো এই dab chingri খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আজ এখানেই শেষ করছি, সবাই অনেক ভালো থাকবেন, টাটা।